এবছরের মাধ্যমিক ভূগোল বিষয়ে বহির্জাত প্রক্রিয়া অংশ থেকে 20টি SAQ প্রশ্ন ও তার উত্তর নিয়ে এই ভিডিওটি। তাই তোমরা এই ভিডিওটির সম্পূর্ণ অংশ জুড়ে থেকো। এই 20টি SAQ প্রশ্ন তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে বহির্জাত প্রক্রিয়া অংশ থেকে 20টি SAQ প্রশ্ন ও তার উত্তরগুলি দেখে নেওয়া যাক। বহির্জাতীয় প্রক্রিয়াটি চারটি অংশে বিভক্ত। প্রথমত বহির্জাত প্রক্রিয়া, নদীর কাজ, হিমবাহের কাজ এবং বায়ুর কাজ। বহির্জাত প্রক্রিয়া অংশ থেকে প্রথম প্রশ্নটি রয়েছে, ভূমিরূপ কাকে বলে? পৃথিবীপৃষ্ঠের উপরে ভূমির যে আকৃতি বা রূপ তাকে ভূমিরূপ বলে। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, ভূমিরূপ প্রক্রিয়া কাকে বলে? যে প্রক্রিয়া দ্বারা ভূমিরূপ সৃষ্টি হয় এবং ভূমিরূপের বিবর্তন ঘটে তাকে ভূমিরূপ প্রক্রিয়া বলে। তিন নম্বর প্রশ্ন রয়েছে, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? যে সমস্ত ভূমিরূপ প্রক্রিয়া ভূপৃষ্ঠের উপরে সংঘটিত হয় তাদের বহির্জাত প্রক্রিয়া বলে। চার নম্বর প্রশ্ন রয়েছে, ভূমিরূপ প্রক্রিয়া কয় প্রকার ও কি কি? এটা তোমরা অনেকেই জানো, ভূমিরূপ প্রক্রিয়া হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া, অপরটি হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ার উদাহরণগুলি কি কি? বহির্জাত প্রক্রিয়ার উদাহরণগুলি হলো নদী বা প্রবহমান জলধারার কাজ, হিমবাহের কাজ, বায়ুর কাজ। এগুলি হলো বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ। এরপর রয়েছে অন্তর্জাত প্রক্রিয়া কি? অন্তর্জাত প্রক্রিয়া দ্রুত এবং ধীর গতির। অন্তর্জাত প্রক্রিয়া ভূপৃষ্ঠের অভ্যন্তরে কার্যকরী হয়, অর্থাৎ এই অন্তর্জাত প্রক্রিয়াটি ভূপৃষ্ঠের অভ্যন্তরে কার্যকরী হয়ে থাকে। তারপরে নেক্সট প্রশ্ন রয়েছে, অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ কি? অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো ভূ অভ্যন্তরের ম্যাগমার পরিচলন স্রোত, ভূ অভ্যন্তরের পাতের চলন। অর্থাৎ এই অন্তর্জাত প্রক্রিয়াটি যেহেতু ভূ অভ্যন্তরে ঘটে থাকে, তাই এই অভ্যন্তরে জাত প্রক্রিয়াটি হচ্ছে ম্যাগমার পরিচলন স্রোত, ভূ অভ্যন্তরে পাতের চলন। এরপরে 8 নম্বর প্রশ্ন রয়েছে, বহির্জাত শক্তির মূল উৎস কী? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি অহরহ পরীক্ষার প্রশ্নপত্রে এসে থাকে। বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হচ্ছে সূর্য। এই সূর্য হচ্ছে বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস। এরপরে 9 নম্বর প্রশ্ন রয়েছে যে পর্যায়ন কাকে বলে? পর্যায়ন কাকে বলে? ক্ষয়ের শেষ সীমার সাপেক্ষে ভূপৃষ্ঠের সমতলনীকরণ পৃষ্ঠকে পর্যায়ন বলে। এই প্রশ্নটি অথবা হিসেবে তোমরা ইহা লিখতে পারো, বিভিন্ন ধরনের বহির্জাত প্রক্রিয়া দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে। 10 নম্বর প্রশ্নটি তোমার জন্য রয়েছে, সে প্রশ্ন রয়েছে, পর্যায়ন বা গ্রেডেশন কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? এই পর্যায়ন বা গ্রেডেশন কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? পর্যায়ন বা গ্রেডেশন কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন চেম্বারলিন ও সালিসবরি। নেক্সট 11 নম্বর প্রশ্ন রয়েছে, গ্রেড কথাটি প্রথম কে ব্যবহার করেন? গ্রেড কথাটি প্রথম ব্যবহার করেন গিলবার্ট।
তারপরে 12 নম্বর প্রশ্ন রয়েছে যে আবহবিকার কি? এই প্রশ্নটি তোমরা ক্লাস 9-এ পড়েছিলে, তাও আরেকবার প্রশ্নটি দেওয়া হয়েছে যে আবহবিকার কি? আবহবিকার হলো শিলা চূর্ণ বিচূর্ণ ও বিয়োজন হওয়ার পদ্ধতি। শিলা চূর্ণ বিচূর্ণ হওয়ার ও বিয়োজন হওয়ার পদ্ধতি হলো আবহবিকার। নেক্সট প্রশ্ন রয়েছে ক্ষয়ীভবন কাকে বলে? ক্ষয়ীভবন আবহবিকারের সৃষ্ট বিভিন্ন পদার্থগুলি ক্ষয় হওয়াকে ক্ষয়ীভবন বলে। অর্থাৎ আবহবিকার সৃষ্ট বিভিন্ন পদার্থগুলো যখন ক্ষয় হয়ে যায় সেই প্রক্রিয়াকে বলা হয় ক্ষয়ীভবন। নেক্সট 14 নম্বর প্রশ্ন রয়েছে নগ্নিভবন কাকে বলে? আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়কে একত্রে নগ্নিভবন বলে। আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়কে একত্রে কি বলে? নগ্নিভবন বলে। নেক্সট প্রশ্ন রয়েছে অবরোহণ কাকে বলে? ভূপৃষ্ঠের কোনো স্থান ক্ষয়ের ফলে নিচু হলে তাকে অবরোহণ বলা হয়। অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো স্থান ক্ষয়ের ফলে যদি সেই স্থান নিচু হয়ে যায় তবে সেই অবস্থাটাকে বা সেই প্রক্রিয়াটাকে বলা হয় অবরোহণ। এরপর নেক্সট প্রশ্ন রয়েছে আরোহণ কাকে বলে? যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ। যে প্রক্রিয়ার দ্বারা ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলা হয় আরোহণ প্রক্রিয়া। 17 নম্বর প্রশ্ন রয়েছে ক্ষয় সীমা কাকে বলে? ক্ষয়কারী শক্তিগুলি ভূপৃষ্ঠের নিচের দিকে যতটা পর্যন্ত ক্ষয় করতে পারে সেই সীমাকে ক্ষয় সীমা বলে। অর্থাৎ ক্ষয়কারী শক্তিগুলি ভূপৃষ্ঠের নিচের দিকে যতটা পর্যন্ত ক্ষয় করতে পারে সেই সীমাকে ক্ষয় সীমা বলে। 18 নম্বর প্রশ্ন রয়েছে ক্ষয়ের শেষ সীমার ধারণার প্রবর্তককে? ক্ষয়ের শেষ সীমা ধারণার প্রবর্তক হলেন বিজ্ঞানী পোয়েল বা JW Powell. 19 নম্বর প্রশ্ন রয়েছে পুঞ্জিত ক্ষয় বা পুঞ্জ ক্ষয় প্রক্রিয়া কাকে বলে? যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে পুঞ্জ ক্ষয় প্রক্রিয়া বলে। নেক্সট অধ্যায়ের শেষ প্রশ্নটি রয়েছে পূর্ণের প্রশ্ন যে পুঞ্জিত ক্ষয় নিয়ন্ত্রণকারী প্রধান শক্তির নাম কি? পুঞ্জিত ক্ষয় নিয়ন্ত্রণকারী প্রধান শক্তির নাম হলো মাধ্যাকর্ষণ শক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল বহির্জাত প্রক্রিয়া অংশ থেকে 20টি গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন ও তার উত্তর। এছাড়া ভূগোল বিষয়ের বাকি যে অধ্যায়গুলো রয়েছে তাদের কোন কোন টপিকের উপর তোমাদের এই ধরনের শিক্ষামূলক ভিডিও চাই, এছাড়া ভূগোল বিষয় ছাড়াও ইতিহাস এবং বাংলা বিষয়ে কোন টপিকের উপর তোমাদের SAQ, MCQ বা বড় মানের প্রশ্নের উপর ভিডিও চাই তাও আমাকে কমেন্টে লিখে জানিও। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের সাপেক্ষে ভিডিও বানাবার। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।